Rishabh Pant কে নিয়ে জল্পনার অবসান, সামনের মরশুমেও Delhi Capitals হয়ে দেখা যাবে তাকে। সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হতেই পন্তকে নিয়ে চর্চা শুরু হয়ে যায় একটি মহল থেকে, তাকে হয়তো ছাড়তে চলেছে Delhi Capitals ফ্র্যাঞ্চাইজ। তবে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে যুক্ত এক শীর্ষকর্তার বক্তব্য, পন্তকে ছাড়ার কোনো ভাবনাই নেই তাদের। গত মরশুমের ব্যর্থতার ফলে হেড কোচ রিকি পন্টিংকে ইতিমধ্যেই ছেঁটে ফেলেছে Delhi Capitals ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছিল লাগাতার ব্যর্থতার জেরে এবার ছেঁটে ফেলা হবে অধিনায়ক ঋষভ পন্তকেও, কিন্তু ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে জানিয়ে দেওয়া হয় তেমন কোনো সম্ভাবনাই নেই। আসলে সম্প্রতি একাধিক রিপোর্টে দাবি করা হয়েছিল লাগাতার ব্যর্থতার জেরে এবারে সম্পূর্ণ নতুন করে দল সাজাতে চাইছে Delhi Capitals. সেই লক্ষ্যে এবার অধিনায়ক পন্ত সহ দলের বেশিরভাগ ক্রিকেটারকে ছেড়ে দেওয়া হবে। নিলামে নতুন করে দল সাজানো হবে। এমনও চাউর হয়ে যায় যে ভারতীয় দলের উইকেট রক্ষককে ছেড়ে দেওয়া হবে। রিকি পন্টিংকে ছাঁটাই করার পর Delhi Capitals এই মুহূর্তে কোচহীন। একটা সময় এমনও জল্পনা শুরু হয় সৌরভ গঙ্গোপাধ্যায়কে হেড কোচ করতে চাইছে Delhi Capitals, কিন্তু ফ্র্যাঞ্চাইজি সূত্রের খবর তেমন কোনো সম্ভাবনাই নেই। সৌরভ যেমন ডিরেক্টর অফ ক্রিকেট আছেন তেমনই থাকবেন, হেড কোচ করা হবে অন্য কাউকে। আগামী সপ্তাহে বৈঠকে বসছে Delhi Capitals কর্তারা, সেখানেই পরবর্তী কোচ কে হবে তা নিয়ে আলোচনা হতে পারে। সূত্রের খবর এবার আর পন্টিংয়ের মতন হাই প্রোফাইল কাউকে কোচ করা হবে না। নতুন কোচ নিয়োগ করা হলে তার সঙ্গে আলোচনা করে আগামী মরশুমে দল গঠনের স্ট্র্যাটেজি ঠিক করবেন সৌরভ গঙ্গোপাধ্যায়রা। আগামী মরশুমে ফ্র্যাঞ্চাইজির সব সিদ্ধান্তেই আরও বেশি করে অংশদারিত্ব দেখা যেতে পারে সৌরভকে।